অবশ্যই সঠিকটা অনুসন্ধান করতে হবে। আমল করবেন তো করবেন, আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নির্দেশনা আছে কিনা, অনুমোদিত কিনা, অবশ্যই আপনাকে দেখে শুনে আমল করতে হবে। না শুনে না দেখে আপনি আমল করার চেষ্টা করবেন না। কোরআন সুন্নাহ এটা জাগ্রত জ্ঞান, এটা মরে যাওয়া জ্ঞান নয়, এটা হারিয়ে যাওয়া কোনো জ্ঞান নয়। এটা যে কোনো সময় যে কোনো মানুষের সামনে রিপ্রেজেন্ট করা যাবে দিনের মতো পরিষ্কার। সেটা হচ্ছে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক যে ইসলাম, এটা হচ্ছে দিনের মতো পরিষ্কার। এই ইসলামই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। এই ইসলামেই ইসলামের যত বিষয় রয়েছে সবকিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে পৌঁছে দিয়েছে। এই ইসলামের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আজকের দিনে ইসলামকে আমি পরিপূর্ণ ঘোষণা করলাম। তো কোনো কিছু নিয়ম তৈরি করতে গেলে অবশ্যই এখানে ইসলাম অনুমোদন থাকতে হবে। কাজেই আমাদেরকে দেখে শুনে যাচাই বাছাই করে আমল করার চেষ্টা করতে হবে। মানুষ হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। আমি গরু ছাগল নই যেটা পাবো সেটা খাবো, এরকম কোন মন মানসিকতা লালন করবেন না। আমাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন।